পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়াও অতিরিক্ত কিছু ইবাদত আমাদের আছে, যেই ইবাদতের দ্বারা আমরা সমস্ত গুনাহ থেকে মুক্ত হয়ে নিষ্পাপ অবস্থায় কবরে যেতে পারবো। যেই নামাজ বা যেই আমল করলে আমরা নিষ্পাপ অবস্থায় কবরে যেতে পারবো, সেই নামাজ বা সেই আমলটা কি? চলুন আজকের হাদিসের আলোচনা থেকে তা আমরা জানতে পারি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, জীবন চলার ক্ষেত্রে পাপ পুণ্য এগুলোর সমন্বয়ে জীবন পরিচালিত হয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি গুনাহ নিয়ে যাই তাহলে কাল কিয়ামতের আদালতে নাজাতের কোনো উপায় নাই। এই জন্য যেহেতু আমরা সাধারণ মানুষ, পাপ মুক্ত নয়, সেই পাপ থেকে যদি মুক্ত হয়ে আল্লাহর কাছে আমরা নিষ্পাপ অবস্থায় যেতে চাই, তাহলে অবশ্যই আমাদের কিছু করণীয় বা কিছু কাজ রয়েছে অতিরিক্ত। যেই কাজগুলো আমরা যদি করি তাহলে আমাদের জীবন ধন্য এবং আমরা আমাদের জীবনের সফলতার চাবিকাঠি আমরা হাতে পেয়ে যাব। তারই ধারাবাহিকতায় আজকে একটি হাদিস আলোচনা করব, যেই হাদিসের মধ্যে একটি আমলের কথা আছে, যেই আমল আমরা যদি করি তাহলে আমাদের মৃত্যু হবে নিষ্পাপ অবস্থায়, আমরা পাপ ছাড়া শুধুমাত্র নেকি অর্জন করেই কবরে যেতে পারব। আহমদ শরীফের মধ্যে একটি হাদিস এবং ইবনে মাজা ও তিরমিজি শরীফের মধ্যেও হাদিসখানা এসেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। কলা, তিনি বলেন, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ জবানে বর্ণনা করেছেন, মান হাফাজা আলা শুফআতি দুহা, যদি কোনো বান্দা সলাতুদ দুহা 2 রাকাত নামাজ আদায় করে, এই সলাতুদ দুহা বলতে আমরা যেটাকে চাস্তের নামাজ বলে থাকি অথবা ইশরাক নামাজ বলে থাকি, এই নামাজকে উল্লেখ করা হয়েছে সলাতুদ দুহা হিসাবে। তো যে ব্যক্তি এই নামাজ নিয়মিত আদায় করবে, হেফাজত করবে, মানে নিয়মিত আদায় করবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গফিরাত লাহু জুনুবাহু, গফিরাত লাহু জুনুবুহু, ওই ব্যক্তির সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। কথা হলো যে এই গুনাহ কতটুকু, সমস্ত গুনাহ বলতে কতটুকু গুনার কথা, এটাও আল্লাহ রসুল ক্লিয়ারলি বলে দিলেন। ওয়াইন কানাত মিসলা জাইদিল বাহরি, আল্লাহ রসুল বলেন সেই গোনা যদি তার সমুদ্রের ফেনার চাইতেও অধিক পরিমাণে হয়, সমুদ্রে যেমন অগণিত ফেনা আছে, এই অগণিত ফেনার চাইতেও বেশি পরিমাণে, অধিক পরিমাণে যদি কারো গুনাহ থাকে, সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন কেউ যদি সলাতুদ দুহা নামাজ আদায় করে, অর্থাৎ ইশরাক নামাজ বা চাস্তের নামাজ 2 রাকাত আদায় করে। সম্মানিত ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজের বাইরেও আরও কিছু নামাজ আছে, যেই নামাজগুলো আমাদের জীবনের অনেক উপকারী, অনেক প্রয়োজনীয়। এই জন্য তার মধ্যে একটি নামাজ হলো এই ইশরাক নামাজ। অবশ্যই আমরা এই নামাজ পড়ার জন্য চেষ্টা করব। পরিশেষে আপনাদের কাছে একটা অনুরোধ রাখলাম যে অবশ্যই এই যে নামাজের কথা বলা হলো, এটা আমাদের মুসলমান ভাইদের মাঝে আপনি পারেন ছড়িয়ে দিতে। আপনার দ্বারা হতে পারে একজন মানুষ এই নামাজের আমল করবে। যদি কেউ আমল করে থাকে তাহলে অবশ্যই এর যাজা আপনি পাবেন। এজন্য অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন এরকম ভিডিও আরও বানাতে পারি। কিন্তু আপনারা, আমি ফলো করেছি, অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না, শেয়ারও করেন না। কেউ কেউ করেন, অধিকাংশ লোকই করেন না। আবার সাবস্ক্রাইব করেন না, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ভিডিও যত ছাড়বো সবগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।